দে রে বাবা দে, কদিন ধরে কিছু খাই না, পাঁচ ছয় দিন ধরে ঠাকুরের নামে দে, দে রে বাবা দে, দে রে বাবা, বাবা রে কিছু দে রে বাবা, কিছু কদিন ধরে কিছু খাই না রে, ঠাকুরের দয়ায় কিছু দে রে বাবা, দশ দিন ধরে কিছু খাই না রে বাবা, তোর পায়ে পড়ি বাবা রে।
চল।
তোর এত বড় সাহস, তুই আমার বাড়িতে টেনে নিছিস যা? হ্যাঁ, তুই জানাস আমি এনেকার টপ ভিখারি? তুই কোন ভিখারি রে? তোর তো কোনোদিন দেনে ভিক্ষা করতো। হ্যাঁ, তুই কোন দিন আইসস? হ্যাঁ, আমি পাঁচ বছর ধরে এই এরিয়াত ভিক্ষা করি, তুই আমার বাড়িতে তোর এত বড় সাহস, তুই তোর বাড়িতে টেন লিগা? হ্যাঁ, দাদাগিরি দেখ আমার লগে। আমার এনে পাঁচ বছরের কন্ট্যাক্ট করা, আমি ছাড়া এনে কেউ ভিক্ষা করবা পাইতো না। তোর তো দেয় মরে না তুই ভিখারি, তোর কাপড় চোপড় দেয় মনে তুই খুব ভালো ঘরের মানে ছেলে।
চপ চপ চপ, ভাগাই তুমি একদম মতো মতো বই থাক। চাপ। দে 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 দে, ভগবানের নামে কিছু দে, দশ বিশ পঞ্চাশ তারপরে দে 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 রে দে রে।
বাবা বাবা দে না দে না, পাঁচ দিন ধরে কিছু খাইনি বাবা দে, বাবা দে না দে, এ বাবা দে না দে না বাবা দে না রে।
চল হাট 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 হাট, এই যা।
কোনো একটা জায়গা খুঁজে নেই। এই যা বাক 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 রাখ রাখ যা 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 যা।
এই এই বাহ।
কি পুরা অঞ্চল বিকে রে।
ও দাদা, আপনারা দেখে তো মনে হইতেছে না যে আপনি ভিখারি, পোশাক মোশাক পরিষ্কার পরিচ্ছন্ন আছে, তার মানে আমার মতোই ভদ্রলোক না?
হ এরমই আর কি।
ও তাহলে ওই যে মোবাইল না?
হ হ ওই যে ওই কেসি।
হ্যাঁ ঠিক আছে দাদা, আজকে তো তাহলে আমরা দুজন পুরান লোকের খাওয়া নেই, আমরা দুজন তাহলে।
ঠিক আছে, নতুন নতুন ঠিক আছে।
এ দে রে বাবা, দে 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 দে, ভগবানের নামে কিছু দে, ভগবানের নামে কিছু দে, দে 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 দে, ভগবানের নামে কিছু দে।
দে রে দে রে ভগবান নামে দে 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 আমার দে এদিকে দে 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 রে ভগবান দে রে। হ্যাঁ আমার মতন কি আর কি। দশ টাকা কি পাস দে রে ভগবান নামে দে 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 কিছু দে, খাওয়া খাবার টেয়া নাই, পেট খিদে লাগছে, তাড়াতাড়ি দে রে দে দে।
দাদা আমার সর্বনাশ হয়েছে, আমার পেটে লাথি মারছে দাদা।
কি হয়েছে ক ক কি হয়েছে
দাদা মনে আমার ভিক্ষার জায়গা তিনটা লোক দখল করছে দাদা, আরো নতুন নতুন ভিখারি এনে বসে দিতেছে। আমার পয়সাটা জমি আমার পাঁচ মধ্যে লাথি মেরে আমার ভাগা দিছে দাদা।
বলিস কি রে তুই?
দাদা তুমি কিছু করো দাদা।
দাঁড়া দাঁড়া দেখতেছি,
হ্যাঁ আসেন আসেন দাদা। হ্যাঁ হ্যাঁ।
চল আয় দেখতেছি।
তোকে তো আগে কোনো সময় এই এরিয়া দেখি নাই। আমি হলাম এই এরিয়ার ভিখারির প্রেসিডেন্ট। বল তোকে কে পাঠাইছে আমার এলাকায় ভিক্ষা করতে? বল। আমি সব ভিখারিদের ভিক্ষা করার জন্য পারমিশন দেই, তুই তো আমার কাছে আসিস নাই ভিক্ষা করার জন্য পারমিশন নিতে। বল তোরা কে? এত ভিখারির সংখ্যা কিভাবে বললো?
দাদা আমার মাফ করে দেন দাদা, সত্যি বলতে আমরা তোমাদের মতো প্রফেশনাল ভিখারি না। আমরা সবাই আইপিএল এর ড্রিম ইলেভেন ইলেভেন সার্কেল সাতটা মাটটা লাগায় ভিখারি হয়ে গেছে, পকেটে এক টাকাও নাই, এই জন্য আর কোনো রাস্তা নাই, সবাই ভিক্ষা করে খাইতেছি।
দাদা এরা দেখি আমাদের থেকে বড় ভিখারি। দাদা দিয়ে দেন কদিন ভিক্ষা করে খাক।
ঠিক আছে ঠিক আছে, যা যা যা।
দাদা দাদা আপনি ভিক্ষা করে খাক যা কদিন জায়গা তোমার বন্ধু লোক কইস যা।
তোরা কয়দিন ভিক্ষা করে খা, তাও আমার প্রেসিডেন্টের চেয়ারটা খাইস না, যা।
যেটা কইছে দাদা মনে রাখিস মাথাত। হ্যাঁ
ঠিক আছে দাদা, ঠিক আছে।
হ্যাঁ দাদা দাদা তাহলে কদিন চলেন আমি গেতে ঘুরে গিয়া, এগুলা কদিন ভিক্ষা করে খাক।
হ্যাঁ চলেন। হ্যাঁ ঠিক আছে, চল।
চলো চলো দাদা চলো, আমি গেতে ঘুরে গিয়া।